হ্যাঁ, এই এই যে এই যে স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড টু থাউজেন্ড টুয়েলভ, এই যে মেগা ইভেন্টটা হতে চলেছে, the event of the year বলছে সবাই, সেটা তো আপনারা দেখবেনই, কিন্তু এই যে আসল যে অ্যাওয়ার্ড ফাংশন যেটা আছে না গুরু, সেটা আমরা দুজনই জানি, আর কেউ জানে না।
হুম, এক্স্যাক্টলি, আমি সেটাই বলতে চাইছিলাম। কারণ কি আমাদের অ্যাওয়ার্ড দেওয়ার জায়গাটা একবার দেখিয়ে দিই, আপনারাও আসুন আমাদের সাথে।
তাই আমরা কাজ করি, আসুন আমাদের সাথে। আমরা দুজনে পৌঁছে গেছি আমাদের নিজেদের এলাকায়।
শুধু নিজেদের এলাকা নয়, ওই একটু আগে আপনাদের বলছিলাম না, ওই যে স্পেশাল অ্যাওয়ার্ড যেটা আমরা দুজন মিলে দেব, সে অ্যাওয়ার্ড দেওয়ার এটা একটা স্টেজও বলতে পারেন।
কিন্তু কিন্তু কি বলতো, এই যে সবাই আসবে তাদের কাছে কিন্তু এটা একটা বিশাল বড় সারপ্রাইজ।
কিন্তু কি, হ্যাঁ মানে আমরা কি অ্যাওয়ার্ড দেব সেটা কিন্তু ওরা জানে না, ইনফ্যাক্ট আপনারাও জানেন না।
হুম
তাই সেটা জানতে গেলে কি করতে হবে?
হুম
অবশ্যই অপেক্ষা করতে হবে।
কিন্তু এই অ্যাওয়ার্ডের জন্য কিন্তু আমরা দুজন খুব মেহনত করেছি। হুম চুন চুনকে চুন চুনকে রাতের পর রাত রাতের পর রাত জেগে, দেখুন না ওর চোখের তলায় আমার চোখের তলায় সাদা ডার্ক সার্কেল হয়ে গেছে।
ভীষণ।
তো আমরা আমরা যে ডিসাইড করেছি যে ফাইনালি কে কোন অ্যাওয়ার্ড পাবে, তার জন্য আপনাদের আর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আর এর মধ্যে আমাদের কাছে এসে গেছে আমাদের প্রথম অতিথি।
এই যে আমাদের অর্চিদা। বাহ, আজকে অর্চিদা হাসছে।
Good evening.
Thank you.
তোমাকে তো হাসতে দেখা যায় না, সারাক্ষণই তুমি গম্ভীর থাকো।
তাই? না, আমি তো হাসি।
তাই হাসো না? আজকে তো বেশি বেশি হাসছে, কারণ আমার
না না, কেন এখন দুটো দুটো বউ তো, এখন ওই জন্য বেশি বেশি আসছে।
সবার সামনেই দুটো বউ একটা বউ, আজকে আমরা এই বিষয়ে কথা না বলাই ভালো না, তাই না?
হ্যাঁ, আমরা আজকে তো এক পরিবার হয়ে এক জায়গায় দাঁড়িয়েছি, সুতরাং আমরা নিজেদের মধ্যে কথা বলি।
বটে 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 বটে,
নিশ্চয়ই। আচ্ছা, তুমি আসার সময় কি মাদাম গুরু, মাদাম গুরু না মারাং গুরু, এই
মারাংবুরু,
মারাং গুরুর কৃপায় সব প্রণাম টনাম করে এসেছো
মারাং গুরুকে কৃপায় প্রণাম করে এসেছো?
একদম মারাংবুরু আশীর্বাদ নিয়ে বেরিয়েছি বাড়ি থেকে।
একদম। ওকে,
দেখা যাক।
কেমন ফিল হচ্ছে? একটু টেনশন আছে? আমি শুনলাম তুমি নাকি পারফর্ম টারফর্ম করছো বেশ।
হ্যাঁ, পারফর্ম করছি। আমার এটা নিয়ে কোনো টেনশন নেই, কারণ আমি জানি আমার কনসিস্টেন্সি লেভেলটা কি, সবসময় খারাপ।
এটা বাজে কথা, আমি কিন্তু শুনলাম ওখানে নাকি তুমি কিন্তু ফাটিয়ে পারফর্ম পারফরমেন্স করছো।
আর ফাটিয়ে পারফর্ম করতে হবে, দুই বউ, এটা বলতে চাই না তবুও বলছি, মানে আছে সবাই, দেখাতে তো হবেই।
হ্যাঁ, দুজন রয়েছে তার সামনে এটা করলে চলবে।
দুই বউর সামনে পারফর্ম করছি, সেটা অবশ্য একটু টেনশনের বিষয়, কার কীরকম কতটা পছন্দ হয় জানি না, সবার তো আর মন এক নয়।
হুম হুম
সুতরাং দেখি আমি আমার মতো করে করি আর কি।
হ্যাঁ, এই মনের ব্যাপারটা কিন্তু বেশ জটিল, এই মনের ব্যাপারটা কি হবে আমি জানি না তো, তবে তোমার পারফরমেন্স খুব ভালো হবে, all the best.
Thank you very much.
Enjoy the evening, আবার দেখা হচ্ছে।
নিশ্চয়ই, see you around.
Thank you, thank you.
মন, হুম, বেশ জটিল ব্যাপার মন।
হুম, বটে বটে।
তো এখন আর সব জটিল ব্যাপারে আমি ঢুকতে চাই না, এখন আমি তো আমার অ্যাওয়ার্ড নিয়ে বিজি।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।